ও কাকি যাও, আমাদের বোঁদে মুড়ি খাবো তো, মুড়িটা ঠিক করো যাও। এ পচা পচা, এ পচা
ছাগলে লাদে না পোঁদে, সেই পোঁদে।
পচা, তোর হবে, তোর বিড়ালের ছা হবে,
ও চা পচেছে। হ্যাঁ আমার হবে, আমার ছাগলের বাচ্চা হবে। কেন আমার বিড়ালের বাচ্চা হবে?
তোর ইঁদুর আছে?
তোর ইঁদুর আছে?
বাচ্চা তোর এখনো হয়নি।
না হব হব করছে। বলছি তোর কি হয়ে গেছে?
এই আমি তো মেয়ে ছেলে।
তোর জন্য আমরা কজন অপেক্ষা করে বসে আছি।
এই ওর জন্য অপেক্ষা করে বসে আছিস, চিনিস
কেন তোদের তেলে আগুন লেগেছে?
কেন?
তেল জায়গা
আরে বলছি তো ইজাই ভাইয়েরও মুসলমানি হলো, তাকে তেল মাখিয়ে।
যা।
খাঁটি সর্ষের তেল।
এই যাইয়ে ছোটবেলায় মুসলমানি হয়ে গেল, তাহলে আমার অসুবিধা নাই।
ইজাই
এই যাই। হ্যাঁ তেল কয়,
ইজাই
হলুদ কয়, তেল কয়, হলুদ কয়।
হয়েছে, খোলো, সব এনেছি, তুই রেডি হ তো।
তা ওইটুকু তেল এনেছিস?
আবার একটুখানি তেল, তোকে এই তেলটা মাখিয়ে দেখ, কুল করতে পারবো না।
এই পৌষ মাসের শীত,
তুই তেল মাখবি না খাবি বলতো?
এই মাকে খুব হারামি। পৌষ মাসের শীতে গায়ে জোড়া জমা খুলে আমি হারাম পৌরি করছি, আর 100 তেল আনতে খুব গায়ে লেগে যায় না।
হ্যাঁ রে, আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
কাকে বিয়ে করবি? কাকে করবি বলবো?
কাকে?
সিরাজ কি কর। এইটুকু গান গীত হয়ে গেল,
হ্যাঁ ও কাকি তাড়াতাড়ি এসো।
ওইটুকু গীত হয়ে গেল।
হ্যাঁ একটুখানি, আজকে তেলে পাইনি বল।
আমি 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 একটা গীত গাবো।
গা
ওরে আমারে পাগলা রে, সিং ভেঙেছে নদীর মাটি খুঁড়ে।
বাবা
Urea urea urea.
Potash potash potash. ওরে আমারে
পাগলা রে,
সিং ভেঙেছে নদীর মাটি খুঁড়ে,
ওরে আমার পাগলা রে,
যে ঘরেতে গঙ্গা যেমন ওই ঘরেতে বাঁচব রে।
যে ঘরেতে গঙ্গা যেমন ওই ঘরেতে বাঁধবো রে,
ও দেবেতে উঠে দেখ পাগলা রে আমার হক্কা সারে। ওরে আমার পাগলা সিং ভেঙেছে নদীর মাটি খুঁড়ে।
যে ঘরেতে পূজা।
মারো এ গামলা মুখী, এই দেখছে পাড়ার মায়ের মেয়েদের সব নেমন্তন্ন করেছে।
এ ও কাকি নোট করছে না।
এ কি রে তোর অবস্থা?
এই দেখ, একটা ভালো করে গান গায় নাই, একটা লোক নাই, পালিয়ে গেছে।
এই তোর বাবা কটা?
এই দেখ,
আমাদের পতিরা, আমাদের
আসছে।
ও কাকি আমরা খাবো।
তোমরা চলে যাও, তোমরা চলে যাও, খাওয়া দাওয়া রেডি করে যাচ্ছি, তোমরা গিয়ে খেয়ে দিয়ে বাড়ি যাও।
এই তোদের জন্য মন্ডে লুচি সব রেডি আছে, তোরা যা আছে খেয়ে লেগা।
তোমাদের নেবো? এই ওদের যে ওইভাবে মারছিস ওরা আর আসবে?
একটু ভালো গীত জানে না শালা, সব খাবার গুব্বুই শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
বুঁদার মুড়ি দাও, বুঁদার মুড়ি দাও, বাবার বুঁদে মুখে মারবো।
খালি খেতেই এস।
এই তো আসতে চাই না, হাজাম সাহেব আসছে।
কাকে মারছিস?
বাবা হারাম আসছে।
কিরে? হেই হাজাম,
খারাপ নয়, হাজাম হাজাম।
হাজাম
হাজাম সাহেব।
হাজাম হাজাম বাবা,
হ্যাঁ,
তোর খুব কষ্ট হচ্ছে বলতে?
না না, আমার মুখস্থ হচ্ছে না বাবা। বাবা এই হারামকে করবে, এই হাজামকে করবে ও মুসলমানের ডিম তো তুমি যাও, পাঠিয়ে দাও
মুসলমানি ভালো করে থাকবি বাবা।
তাড়াতাড়ি, পাঠিয়ে দাও। ও মা, 8টা 10টা 20টা ডিম খাবো।
এই তোর জন্য ওদের মিন্টু ভাইয়ের, তোর জন্য মিন্টু ভাই আর কচি ভাই
8টা 10টা 20টা এক গামলা। আমার মাকে চোখ মারলি না রে,
তোদের জন্য এক পেটি করে ডিম দিয়ে গেছে খাওয়ার জন্য।
দিয়েছে যা ডিম সেদ্ধ কর, আয় তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
এ হরিহরের বাড়ি কোনটা? আরে ও হরিহর চক্রবর্তী, হরিদা, এ হরিদা,
বাবা নাই বে,
আরে কে তুমি?
আমি হরিদার বাট্টা।
এই দরজা খোলো।
দরজা খোলাই তো আছে। শালা গুন্ডার নাকি বে। বাবা মালি বাগানে ঢুকেছ, খুব সাবধান।
বলছি এই হরিহরের বাড়ি কোনটা?
এটাই এটাই এটাই।
হ্যাঁ, এই ভাই, তুমি কে?
হ্যাঁ আমি ছেলে, ওই হরিহরের ছেলে।
কার ছেলে তুমি নাকি?
হ্যাঁ গায়ে হাত দে না।
আরে তোমার জন্যই তো আসা। না না, বলছি তোমার জন্যই তো আসা।
ও তুমি এসছো?
হ্যাঁ।
না তুমি এখন বাবার সঙ্গে দেখা করো, এখন হারাম আসবে।
আরে হারাম কে?
এই আসবে আমাদের বাড়ি।
এ হারাম নয়, বলো হাজাম।
হ্যাঁ হাজাম হাজাম, ওই শালার নামটাই মনে থাকছে না।
আমি তো, আমি তো।
হ্যাঁ তুমি হাজাম?
হ্যাঁ, ডিম খাবো না, তোমায় খাওয়াবো।
তুমি ডিম খাবে? ও আমাকে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট খোলো, খোলো খোলো খোলো।
তুমি সে হাজাম?
খুব হার, আমি বলছি প্যান খুললো, আমি ছোট ছেলে তাই আমি প্যান খুলবো।
বাবা সময় খুব কম।
আমারও সময় কম, তুমি ডিমটা তাড়াতাড়ি খাইয়ে দাও, আমি মাঠে যাবো।
বলছি বলছি তেল আছে? একটু তেল আছে?
তেল সব শেষ।
শেষ?
আমার দল মালিক খুব গরিব মানুষ, সেই চিনতে খায়।
আচ্ছা,
আর আমি 200 তেল নাই, 25 তেল দিয়েছি।
আরে অসুবিধা নাই, এই তেল দিয়ে টেনে ঠিক সাইজ করে নেবো, তুমি খোলো তো।
কি খুলবো?
আরে প্যান্টটা খুললো।
এই মুসলমানের ডিম খাবো, তা প্যান কেন খুলবো?
আরে ডিম তো খাবে, মোচমানি না দিলে ডিমটা খাবে কি করে?
মুখে ডিম খাবো? হ্যাঁ তা মুসলমানি হোক, তা প্যান খুলবো কেন?
আরে তা প্যান্ট না খুললে মুচমানিটা হবে কি করে?
কেন কেন কেন?
আরে প্যান্টটা খোলো।
আচ্ছা মুসলমানি ব্যাপারটা একটু বলো না, প্যান্টটা খুলতে হবে কেন?
আরে বাবা ব্যাপারটা হচ্ছে তোমার সেই পাখিটা কেটে দেবো।
পাখি? আমাদের পাখি নাই তো, বাড়ি থেকে চলে গেছি তো। ও মা মরে, মা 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 যখন মরে গেল, বাবা আবার বিয়ে করলো, এ তখন পাখি চলে গেছে।
আরে সে পাখি নয়, সোনা, সোনা, তোমার সোনাটাকে ধরে কেটে দেবো।
ভালো, এই বেটা ছেলেরা সোনা ব্যবহার করে, সোনা তো মেয়েদের কাছে থাকে, ওদের কানে নাকে ঝুলছে।
বে বাংলা কথা বুঝিস না নাকি?
কি ব্যাপারটা বলো?
হ্যাঁ পাখি বোঝো না, সোনা বোঝো না। আর ওটা নয়, তুমি প্যান্টটা খোলো, তোমার ধনটা কেটে দেবো।
শালা কত বড় হারামি লোক দেখো, যে মানুষের জন্য পৃথিবী ক্ষেপ্ত হয়ে আছে সেই জিনিসটাকে বলছে কেটে ফেলিয়ে দেবে। একটা কথা বলবো? ও তুমি চাচা, চাচা ও তো না বলছি তোমাকে চাচা বলবো?
হাজাম। হ্যাঁ আমি হচ্ছে করিম চাচা।
ও করিম চাচা, চাচা একটা কথা বলি,
বলো।
ব্যাপার হচ্ছে আমি হিন্দু ছেলে তো, ব্যাপারটা খুব একটা বুঝে আসে নাই।
তোমার অত বুঝের দরকার নাই, তুমি তাড়াতাড়ি প্যান্টটা খোলো।
হ্যাঁ
21টা হয়েছে, এরপরও এখন 16টা আছে, এখন আছে 16টা।
কটা তোকে এখনো ভগবান বাঁচিয়ে রেখেছে? শালা তোর মাথায় বাজ পড়বে বে, তোকে মরা সাপে খাবে রে শালা।
আরে বাবা
আরে শালা তুই 22টা লোকের সর্বনাশ করেছিস, আবে তুই করেছিস কি বে? দেশের অমূল্য সম্পদ কেটে ফেলে দিয়েছিস, তুই শালাকে গুলি করে মারা দরকার।
সেই রাত 9টার দিকে লেগেছি, এখন ভোর 5টা পর্যন্ত ওই চলবে শুধু।
হ্যাঁ ভাই, মুসলমান তোরা মুসলমানদের লোক, গরু খাওয়ার লোক, তো তোদের জানে ময়া দয়া নাই, মানুষের ভালো জিনিস ওনা কেটে দিছিস।
ব্যাপারটা তুমি বুঝছো না।
আমি বোঝা দরকার নাই বাবা। একটা কথা বলি, এই মুসলমানে মানে কি এই সোনা কাটতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না কাটলে হবে না তো।
ও তাহলে মুসলমানে মানে এটা কাটতে হবে।
হ্যাঁ
কিন্তু আমি একটা কথা বলি, আমি তো বাবা বুঝতে পারিনি এই ব্যাপারটা যে ও কাটতে হবে।
বলো
তা মুসলমানি তো আমার হবে না, আমার বাবার।
তাহলে।
না ও ছাড়বে না, ওকে ওই রকম বলি দেয় ভালো। যাও যাও।
কার হবে?
বাবার।
ওই হরিহাতার?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফচকমো মারাবার জায়গা পাচ্ছ না।
কেন কি হয়েছে?
হরিহাতার মুচ্চমানি হবে?
তা কি আর কি হবে?
ওরা সেই শির আছে নি, শির তো আম গাছের মতন গোটা হয়ে গিয়েছে, ও শির কাটা যাবে না।
আরে হয় না,
না আমরা ডিম খাবো।
আরে বাবা তোদের ধরার জায়গা নাই তো কাটবো কোথায়?
করে না, করে না, মুসলমানে করে না, জ্বলে মরে যাবে।
বড় বড় ডিমগুলো খাচ্ছি।
দুটো ডিম দিয়ে না।
ও দাদা,
ছেলে আমার ভয় করছে।
আরে ভয় করছে, একটু ভয় করে, ভয় করবে বাবা। ওই তোমার ওই সোনায় যে পটিটা দিয়ে দিয়েছি, ওই তোমাদের যে বড় সেই ক্যালেন্ট আছে না, ওই ক্যালেন্টে মাঝে মাঝে সাঁতরাবে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এই
হ্যাঁ, তোর মুসলমানি আর ও সাঁতরাবে, তুমি সাঁতরাবে, ঠিক আছে দাদা? তাহলে আমার দিনা পাওনা কোনো দিয়ে দেন।
ঠিক আছে, চলুন আপনার দেনা বানা দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাবা ভালোভাবে থাকবি। হ্যাঁ
কি হলো বাবা, কেঁদো না সোনা, কেঁদো না।
আর কি আছে রে বাবা, কাঁদি না।
আপনি যান, আপনি যান, ভয় করছে আমার ছেলে।
হাজার সাহেব আপনি যান, আপনাকে দেখে ছেলে আমার ভয় করছে।
বাবার গালে ডিম খায় না, বাবার গালে ডিম খায় না,
এ বাবা, তোর নাকটা শুধু
তোকে তো বারবার করে বললাম তোর মা ডিম সেদ্ধ করে দিচ্ছে, না মুসলমানি করবো, না মুসলমানি করবো।
বারবার বলেছি, বারবার, তুই আমার কথা শুনিস নি।
হ্যাঁ,
বাবার গালে ডিম খায় না।
কে বাবার খালি ডিম খায় নাই?
কি?
ও মা জ্বলছে মা,
এটা হাওয়া করো, হাওয়া করো ছেলেকে, হাওয়া করে।
তেল নিয়ে আয় সময় মুখ।
নারকেলের তেল।
যতই তেল দাও আর মাল থাকবে না। ও যা শালা কাটা কেটে ভেঙে দেবে।
বারবার করে বললাম বাবা এই কাজ করিস না।
বললাম শালাকে ছোট করে কান, শালা তিন হাত কেটে এই তোমার আছে মনে হয়।
এই সব হবে হারামজাদা, তোকে বারবার করে বললাম এই কাজ করিস না। কিরে
ওই গ্রামের লোকরা কি বলছে?
কি বলেছি
ছোল মাঙ্গো,
শালাকে মারবো।
ছোল মাঙ্গো নুস।
বাবা? ওই সমাজের লোকে বলে
শুনুন হরিহর চক্রবর্তী, আমি গ্রামের সমাজপতি বলছি, আপনার সন্তান পচা যে কাজটাকে করেছে আমাদের হিন্দু সমাজকে ছোট করেছে, আর আপনি তার বাবা হয়ে আপনি তাকে সমর্থন করেছেন।
হ্যাঁ কি হলো? হ্যাঁ আমার ছেলে পচা।
সেই জন্য আমরা গ্রাম থেকে আমাদের সমাজ বা আমাদের পাড়ার সকল মিলে একটি সিদ্ধান্ত নিয়েছি, আপনার ওই ছেলেকে যদি তেজ্য পুত্র করে বাড়ি থেকে না তাড়ান তাহলে আপনাদের সকলকে আমাদের এক ঘরে করে দেওয়া হবে। কলে জল, দোকানে বাজার কিছুই দেওয়া হবে না, এটা যেন স্মরণ রাখবেন।
হলো হলো গিন্নি হলো।
বলেছে, এবার কি হবে বলো তো?
এবার কি হলো দেখো, গ্রামের কলে জল নিতে দেবে না, দোকানে বাজার দেবে না, পাড়ার সঙ্গে আমাদের কেরোর সঙ্গে মিশতে দেবে না, ওই ছেলেকে এই বাড়িতে রাখা যাবে না।
কি তাহলে এবার এটা কি হবে? ও দেখো কলে জল দিচ্ছি না। বাবা দেখলি তুই কি কাজ করলি? ওই দেখ কলে জল আনতে দিচ্ছে না।
গ্রামের লোক দেখিছে তোমাকে লোন দেবে,
এই হারামজাদা লোন দেবে না, আমাদের এই সমাজে জায়গা হবে না, কলে জল দেবে না, দোকানে বাজার দেবে না, পাড়ার কোনো লোকের সঙ্গে আমাদের মেশা হবে না, আমাদের এক ঘড়ি করে দিয়েছে।
তবে ভালো হয়েছে, আমার ভালো হবে। 250 মাংস আনবো, তিনজনে খেয়ে নেবো।
এই হারামজাদা
কিচ্ছু দেবে না, ওই মাংস দোকানে বন্ধ করে দেবে।
কাউকে দিতেও হবে না, কাউকে ডাকবো না।
কেন থাকবি না?
কেন সমাজপতির বাবার খাই নাকি আমরা?
এই শোন, আমাকে সময় নিয়ে থাকতে হবে, আমাকে সময় নিয়ে বাঁচতে হবে, তোর এই বাড়িতে থাকা হবে না।
বাবা বাবা এ মালটা চচ্চর করছে
এই হারামজাদা চর্চা করুক আর যাই করুক, তোর এই বাড়িতে থাকা হবে না, তোকে আমি ত্যায্য পুত্র করলাম।
কেন? এই তুই বকেই না, আমি বাবার ছোট ছেলে লাই, আমার জ্ঞান আছে।
ও কথা বলো না কথা।
আমি যখন এত বড় হয়েছি বাবার কথা আমি শুনবই। বাবা যখন বলিস যে তেজপাতার ব্যবসা করতে, আমি তেজপাতার ব্যবসা করবো, তাতে কিন্তু পুঁজি লাগবে তো।
এই হারামজাদা তেজ মাথা,
তবে
তোকে ত্যায্য পুত্র করলো, এই সংসার থেকে তোকে তাড়িয়ে দিল।
কাকে?
এই সমাজে তুই থাকতে পারবি না, আমাকে মা বলে ডাকতে পারবি না, তোর বাবাকে বাবা বলে ডাকতে পারবি না,
হ্যাঁ, ওর বাবার বাড়ি নাকি? এত বকি না তো। না, ওকে কাকা বলবো।
এই তোর মুখ দেখতে চাই না।
এই বাড়িতে
আমার মুখ না দেখো, আমার পথ দেখো।
হারাম দাদার কথা শুনো তো,
তোমাকে কেউ বললাম মুখ দেখতে?
তুই এই বাড়ি থেকে যাবি না?
না, তোমাকে আমাকে যেতে হবে।
এই বাড়ি থেকে যাবি না? হ্যাঁ, এই বাড়ি থেকে যেতে হবে।
বাবা একটা কথা বলবো, যেতেই যদি হয়, এই বাড়ি থেকে যদি যেতেই হয়, তা আমি তো রাস্তাঘাট চিনি না, ছোট ছেলে, তুমি বয়সে অনেক বড়, তুমি বরঞ্চ রাস্তাঘাট অনেক চেনো, তুমি যাও।
কি? হ্যাঁ, এই হারামজাদার কথা শোনো, তোকে নিয়ে যদি এই বাড়িতে থাকি আমরা সমাজে ঠাঁই পাবো না।
তাই
তুই যদি এই বাড়ি থেকে না যাস, তোকে শেষ কথা বলে দিচ্ছি, শোন পচা, তুই যদি এই বাড়ি থেকে না যাস তাহলে তুই আমার মরার মুখ দেখবি।
কিন্তু আমি যাব না, আমি যাব না, আমি যাব না। বাবা, বাবা
হ্যাঁ
কথা বলো না
জানি না বাবা, আমি এতক্ষণ রহস্য করছিলাম তোমার সঙ্গে, তুমি সত্যিই কি আমাকে সহ্য করতে পারছো না?
হ্যাঁ,
বাবা, সমাজপতি বলেছে আমি যদি বাড়ি থেকে চলে যাই তুমি সুখে থাকবে, তুমি ভালো থাকবে,
তাহলে সমাজে জায়গা পাবো আমরা।
তুমি সমাজে জায়গা পাবে, তাহলেই তুমি ভালো থাকবে। তাহলে আমি বাড়ি থেকে চলেই যাই।
হ্যাঁ, চলে যা।
হ্যাঁ
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই বাবা, তুমি যখন বলেছো যে আমার মরা মুখ দেখবি, কোনো সন্তান পারে না জীবিত থাকতে ইচ্ছাকৃত তার বাবার মরা মুখ দেখতে, তাই আমি চাই না বাবা আমার জন্য তোমার জীবনে কোনো কষ্ট হোক। আমি এতদিন তোমাকে যে কষ্ট দিয়েছি আমি তোমাকে আর কষ্ট দেবো না। তবে একটা কথা বলি বাবা, একটা প্রণাম করবো, আশীর্বাদ করবা?
বাবা, তুই এই কাজ করেছিস, তোর প্রণাম আমরা নিতে পারবো না বাবা।
মা, তুমি তো আমার মা, 10 মাস 10 দিন গর্ভে ধরেছো, তুমি আমাকে আশীর্বাদ করবে না মা?
হ্যাঁ বাবা, বাবা তোর বাবা যদি আশীর্বাদ না করে, আমি তো তোর মা। 10 মাস 10 দিন তোকে আমি গর্ভে ধরেছি, আমি তোকে সারা জীবন আশীর্বাদ করবো।
মা,
তুই যেখানে থাকিস ঠাকুরের কাছে আমি প্রার্থনা করবো আমার ছেলে যেন ভালো থাকে।
যে সন্তান পারে না বাবা মায়ের সম্মান রাখতে, যে সন্তান পারে না বাবা মাকে খেটে খাওয়াইতে, যে সন্তানের জন্য কটু কথা শুনতে হয় সমাজে, সে সন্তান বাড়িতে থাকতে পারে না মা।
বাবা
আমি যাচ্ছি মা, যাচ্ছি, তুমি আমাকে আশীর্বাদ করো, যার জন্য আমি বাড়ি ছাড়া হয়ে যাচ্ছি, শুধু এইটুকু ভুলে থাকার জন্য। মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম,
পচা।
মানুষ হয়েছি তোমার কোলে।
অনিলদা,
মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মা, তুমি বলতে পারো মা, আমি তো তোমাকে ছাড়া কোথাও কোনোদিন একভাবে দিন কাটাইনি মা, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না মা, তুমি আমাকে যেতে বলো না মা, আমার জীবনে অনেক কষ্ট হবে, আমি থাকতে পারবো না।
অনিলদা।